হুঁশিয়ারি ও ক্ষোভে ফুঁসছে টেট উত্তীর্ণরা, কাঠগড়ায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের মাস্টার থেকে মাস্টারদা করবেন না, প্রয়োজনে গুলি করে দিন, মেরে দিন আমাদেরকে, আমরা অনশন করব, কিন্তু নিয়োগ আমাদেরকে দিতেই হবে। আজ বাঁকুড়ার তামলিবাঁধ থেকে মিছিল করে মাচানতলায় পৌঁছে সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এই হুঁশিয়ারি দিলেন 2022 সালের প্রাথমিক টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা। প্রায় 3 বছর কেটে গেলেও এখনও পর্যন্ত নিয়োগের কোনো বিজ্ঞপ্তি প্রকাশ না হওয়ায় ক্ষুব্ধ প্রার্থীরা মুখ্যমন্ত্রী ও রাজ্য সরকারের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানিয়েছেন। তাদের অভিযোগ যে টেট পরীক্ষা নিয়ে দুর্নীতির কোনো অভিযোগ নেই, আদালতে মামলা নেই, স্বচ্ছতার সঙ্গে ফল প্রকাশ হয়েছে, সেখানে আমরা কেন আজও বঞ্চিত? প্রসঙ্গত, 2022 সালের প্রাথমিক টেট পরীক্ষায় প্রায় 1.5 লক্ষ পরীক্ষার্থী উত্তীর্ণ হলেও এখনও পর্যন্ত কোনো নিয়োগ হয়নি। অথচ অতীতে দুর্নীতির অভিযোগে জর্জরিত পরীক্ষাগুলির ক্ষেত্রেও নিয়োগ প্রক্রিয়া চলেছিল দ্রুত। চাকরি প্রার্থীদের দাবি, রাজ্যের সরকারি স্কুলে শিক্ষক ঘাটতি ভয়াবহ, বিদ্যালয়ে নেই পরিকাঠামো, নেই পর্যাপ্ত শিক্ষক, ফলে বাড়ছে বেসরকারি স্কুলের আধিপত্য ও স্কুল ছুটের হার। যোগ্য প্রার্থীরা পথে, আর টাকা দিয়ে চাকরি পাওয়া ভুয়ো শিক্ষকেরা আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে ছেলেখেলা করছে, এমনই অভিযোগ তুলেছেন তারা। 2022 সালে টেট উত্তীর্ণ প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়া নিয়ে সরকারের অস্বচ্ছতা শিক্ষা ব্যবস্থাকে আরও বিপর্যস্ত করছে। বঞ্চিত প্রার্থীদের আন্দোলন যে আগামী দিনে আরও উত্তপ্ত হতে চলেছে, তার ইঙ্গিত মিলছে তাদের ক্ষোভের ভাষাতেই।
উনি গুলি চালনা করলে গুলি চালনা করেন, মেরে দিক আমাদেরকে, আমরা অনশন করব। নিয়োগ চাই, নিয়োগ চাই। উনি ইচ্ছা করে শিক্ষাকে শেষ করে দিচ্ছেন, উনি ইচ্ছা করে শিক্ষাকে শেষ করে দিচ্ছেন। ওনার বিরুদ্ধে যেন যাতে করে প্রতিবাদ না করতে পারে, উনি শিক্ষাকে গলা টিপে ধরছেন। হয়তো টাকা দিলে চাকরি হবে, অতীতে তো টাকা দিলে চাকরি হয়েছে, কিন্তু আমাদের টাকা নেই, আমরা সাধারণ খেটে খাওয়া মানুষ। উনি পরিযায়ী শ্রমিকের পথ ধরিয়েছেন। আজকে এমএ বিএ চাওয়ালা, আজকে দেখতে পাবেন এমএ বিএ চাওয়ালা, আজকে দেখবেন দিন মজুরের কাজ করছে আজকে আমাদের টেট পাস বেকাররা। উনি তো শুধু ভাতার রাজনীতি করছেন। আমরা ভাতা চাই না, আমরা কোনো অনুদান চাই না, আমরা অধিকার চাই, আমরা ন্যায্য অধিকার চাই, আমরা স্কুল ফিরে পেতে চাই।
আজকে শপথ নিলাম, মাস্টার থেকে আমরা মাস্টারদা হতে বাধ্য হব। টাকা আপনাদের গদির তল থেকে পাওয়া গেছে, আপনারা সেই টাকার কথা চিন্তা করে তাদের শিক্ষকতাতে অযোগ্যতা দাবি ঢাকতে তাদেরকে সি গ্রুপে দিলেন। অথচ আমরা কি করছি? আমরা 22 থেকে টেট পাস হয়ে বসে আছি, এখনো পর্যন্ত আমরা কোনো চাকরির নোটিফিকেশন পেলাম না।